আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশাস কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখা তৈরি করে দেখাবো পাঙাশ মাছের কাটলেট। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো কাটলেট তৈরি করার জন্য এখানে আমি একটি প্যানের মধ্যে পানি দিয়ে নিচ্ছি প্রথমে দুই কাপ। এরপর আমি এখানে দিয়ে দিব চার পাঁচ টুকরো মাছ। এখানে আমি পাঙাশ মাছ নিয়েছি। অনেক বাসায় কিন্তু পাঙাশ মাছ কেউ খেতে চায় না, আমার বাসাতেও একই অবস্থা। তো যেহেতু মাছগুলো আনা হয়েছে, তো আমি ভাবলাম একটু ডিফারেন্টভাবে তৈরি করে দেখাই, খাওয়াই, হয়তো সবাই খেতে পারে। তো আলহামদুলিল্লাহ সবাই মজা করে খেয়েছে। তো আপনারাও এটা কিন্তু ট্রাই করতে পারেন, খারাপ লাগবে না একদমই। তো আমি এখানে পাঙাশ মাছের সাথে কয়েকটি আলু দিয়েছি টুকরো টুকরো করে। দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটু আদা রসুন বাটা, এতে গন্ধটা চলে যাবে। এরপর আমি এগুলোকে ঢেকে তিন চার মিনিটের মতো সেদ্ধ করে নেব। এই সময়ের মধ্যে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। এই তো মাছগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলোকে তুলে নেব। তবে আলুগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এখন আলুগুলো সেদ্ধ করার জন্য আমি এগুলোকে ঢেকে দিব। আর এদিকে আমি মাছগুলো ঠান্ডা করে কাটা ছাড়িয়ে নেব। মাছের কাঁটা ছাড়াতে ছাড়াতে কিন্তু এদিকে আলুগুলো সব সেদ্ধ হয়ে যাবে। এই তো দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তবে সব পানি টেনে নেয়নি। আমি কিন্তু এই পানিগুলো নেব না। একটা বিষয়ে লক্ষ্য রাখবেন, এই কাটলেট তৈরি করার জন্য কিন্তু আলু বা মাছের মধ্যে কোনোভাবেই পানি রাখা যাবে না। তো এরপর আমি এখানে একটি প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। এখন এগুলোকে একটু ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দেব কাঁচামরিচ কুচি। এরপর এগুলোকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। কালার পরিবর্তন হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সেদ্ধর সময় আমরা কিন্তু মাছের মধ্যে অলরেডি লবণ দিয়েছিলাম। তো এরপর আমি সবগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, তবে কোনো পানি ছাড়াই। দিয়ে দিলাম এক কাপ ধনিয়া পাতা কুচি। তো সবগুলো ভুনে নেওয়া হয়ে গেলে সেই কাটা ছাড়িয়ে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দিব। মাছগুলো কিন্তু আমি চিপে চিপে অবশিষ্ট পানিগুলো সব ঝরিয়ে নিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে নেব।
তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম, সেগুলো সব দিয়ে দিব। আপনারা এখানে চাইলে মাছ আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এই তো প্রায় পনেরো বিশ মিনিট পর্যন্ত আমি এগুলোকে সব নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এরপর নামিয়ে ঠান্ডা করে এখানে দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। তো সবগুলোকে আমি ভালো মতো মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে হাতে তেল মেখে নিচ্ছি, এতে যখন শেপ দেব তখন হাতে লাগবে না। তো এই তো এখন আমি আমার ইচ্ছে মতো এগুলোকে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে লম্বা, চিকন, গোল যেভাবে খুশি শেপ দিয়ে নিতে পারবেন। এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না, জাস্ট দেখার সৌন্দর্য বাড়বে কমবে। তো এই তো এভাবে আমি সবগুলোকে লম্বালম্বি করে তৈরি করে নেব। ব্যাস হয়ে গিয়েছে আমার কাটলেটগুলো তৈরি করা। এরপর আমি এগুলোকে এখানে আমি একটি বাটিতে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, সামান্য পানি দিয়ে গুলিয়ে নেব ভালো করে। আপনারা চাইলে এই কাজটি কিন্তু ডিম দিয়েও করতে পারেন। এখানে আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে এই ব্রেড ক্রামের রেসিপিটি দেখে নিতে পারেন। তো এরপর আমি এক এক করে কাটলেটগুলো দিয়ে প্রথমে কর্নফ্লাওয়ারের পানিতে চুবিয়ে নেব, এরপর আমি ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। আর এই কোট করার কাজটা আমি দুইবার করব। সুন্দর মতো ঝেড়ে ফেলে আমি আরও একবার কর্নফ্লাওয়ারের পানিতে আমি এটা চুবিয়ে নিয়েছি। তো আরও একবার আমি এটাকে কোট করে নেব। মোট দুবার আমি কোট করে নিয়েছি। এই তো এভাবে সবগুলো আমার কোট করা শেষ। আপনারা চাইলে এভাবে বক্সে করে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়ে বেশ কয়েক মাস পর্যন্ত খেতে পারবেন। আমিও তাই করেছি, অনেকগুলো তৈরি করেছিলাম, অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন এগুলোকে ভেজে নেব। এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এলে আমি এগুলোকে এক এক করে ভেজে নেব। দেখবেন খুব সুন্দর একটা কালার চলে চলে আসছে আর একদম মিষ্টির মতো এগুলো কিন্তু ফুলে উঠবে।
খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, কারণ এখানে সবগুলোই কিন্তু রান্না করা ছিল। তো এই তো দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখে কিন্তু খুবই লোভ লাগছে। এগুলো চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, বিকেলের নাস্তায় দিতে পারবেন, যে কোনো অতিথি আপ্যায়নেও এই কাটলেট কিন্তু বেশ যায়। তো এই তো আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। পরবর্তীতে আবার আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।